আমাদের কাছেও খবর আছে যে ওই কক্সবাজার অঞ্চল বা সিলেট এইসব মিলিয়ে প্রায় আপাতত হাজার তিনেক মতো আমেরিকান সৈন্য তারা এসেছে এবং তারা আছে। সম্প্রতি ঢাকা শহরে ওয়েস্টিন হোটেলে এক মার্কিন সেনার মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। কিভাবে রহস্যজনকভাবে, কিভাবে মৃত্যু হয়েছে এখনো সরকার, আমি জানি না, তুমি জানো কিনা লেটেস্ট, যে কোনো ঘোষণা দিয়েছে কিনা বা কোনো তদন্ত হয়েছে কিনা, কিভাবে তার মৃত্যু হলো খুবই রহস্যজনকভাবে।
না, দেয়নি।
ফলে এটা থেকে একটা প্রমাণ হয় যে নিশ্চয়ই চিন্তার বিষয় আছে, এবং যে করিডোরের কথা বললে নিশ্চয়ই Yunus সরকার মুখে যাই বলুন, তারা কিন্তু এটা আমেরিকাকে সুযোগ করে দেওয়ার চেষ্টা করছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, যেটা ভারতের আপত্তি আছে। অতীতে ভারতের সেনাপ্রধান প্রকাশ্যে বলেছিল যে বঙ্গোপসাগরের উপরে কোনো আমেরিকান সামরিক ঘাঁটি ভারত সমর্থন করে না।